যেতে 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 হাঁটতে হাঁটতে পেটের মধ্যে ক্ষুধা লাগলো। এক এলাকা দিয়ে যাচ্ছেন, ওই এলাকার মানুষের কাছে তারা কিছু খাবার চাইলেন। এলাকার কোনো মানুষ তাদেরকে খাবার দিল না। ওই এলাকা থেকে বের হওয়ার সময় খাদির আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই এলাকায় একটা দেয়াল, একটা প্রাচীর পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। প্রাচীর বুঝেন তো, দেওয়াল। তিনি গিয়ে ওই দেওয়ালটা সোজা করে দিলেন। মুসা নবী বললেন, আপনার কাম তো আমি বুঝি না, আগামাথা কিচ্ছু বুঝি না। এই গ্রামের একজন মানুষ আমাদেরকে খাবার দিল না, মেহমানদারি করলো না, কিন্তু এই গ্রামে আপনি একটা ভালো কাজ করে বসলেন, পড়ে যাওয়া একটা প্রাচীরকে আপনি সোজা করে দিলেন। খাদির আলাইহিস সালাম বললেন, আপনার সাথে আমার সম্পর্ক কাট। বারবার আপনি প্রশ্ন করেন, এখানেই শেষ, আর আপনি আমার সাথে সামনে যেতে পারবেন না। তবে যেহেতু আপনি আমাকে এ পর্যন্ত তিনটা প্রশ্ন করেছেন, তিনটা প্রশ্নের জবাব নেন, তাইলে বুঝবেন আল্লাহ আমাকে কেমন জ্ঞান দিয়েছেন। তিনি বললেন, নৌকা ফুটা করে নৌকা থেকে নেমেছি কেন সেটা জানো নাকি? তার কারণ হলো আমাকে আমার রব জানিয়ে দিয়েছেন যে নৌকায় উঠেছি, নৌকার মাঝি হলো অত্যন্ত গরিব মানুষ, মিসকিন। সূরা কাহাফে আল্লাহ বলেছেন মিসকিন, অসহায় মানুষ, নিঃস্ব মানুষ, গরিব মানুষ, কষ্ট করে সংসার চালায়। আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন আমাদের পেছন দিক থেকে একজন প্রতাপশালী ডাকাত কিংবা স্বৈরাচারী এক লোক সাগরে যেখানেই পাচ্ছে নৌকা লুটপাট করছে, ভালো নৌকা পেলে সে নিয়ে যাচ্ছে। আল্লাহ জানিয়ে দিয়েছেন এই নৌকাটাকে আমি যেন একটু ত্রুটিযুক্ত করে দেই, তাহলে ওই জালিম ব্যক্তি এই ত্রুটিযুক্ত নৌকা আর লুটপাট করবে। তাহলে কাজটা ভালো হইল না খারাপ হইল? এরপরে আমি একটা সুন্দর ছেলেকে কেন হত্যা করেছি শোনো, তার মা বাবা দুজন অত্যন্ত নেককার, অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আল্লাহ আমাকে জানিয়েছেন এই ছেলেটা বড় হয়ে কুফরি করবে, সীমা লঙ্ঘন করবে। আল্লাহর আদেশে আমি তাকে হত্যা করেছি যাতে করে সে তার মা বাবার জন্য কষ্টের কারণ না হয়। আর তার মা বাবাকে আল্লাহ জানিয়েছেন আরো সন্তান দিবেন, এই জন্য তার মা বাবার কষ্ট লাঘবের জন্য আল্লাহর হুকুমে আমি তাকে হত্যা করেছি। তিন নম্বরে আমি যে একটা প্রাচীর সোজা করে দিয়েছিলাম, যেটা বলার জন্য লম্বা ঘটনাটা টান দিয়েছিলাম, তিনি বললেন এই প্রাচীরের নিচে কিছু গুপ্তধন লুকানো ছিল, আর এই জায়গার মালিক হলো দুইটা এতিম সন্তান। কয়টা? আসতে বলবেন না, জুড়ে বলেন কয়টা?
ওই এতিম ছেলের মা বাবা বড় সৎকর্ম পরায়ণ ছিল। এতিম ছেলেগুলো অসহায়, তারা জানে না তাদের মা বাবার রেখে যাওয়া কিছু সম্পদ এই প্রাচীরের নিচে আছে। এতিমগুলো যেন তাদের সম্পদ তারা ফিরে পায়, খুঁজে পায়। এই জন্য এতিমের কল্যাণে এতিম সন্তানগুলো সম্পদ যেন খুঁজে পায়, এতিমদেরকে আমি সহযোগিতা করলাম, ঘরের প্রাচীরটা সোজা করে দিলাম যাতে এতিম সন্তানরা তাদের মাল খুঁজে পায়। খাদির আলাইহিস সালামের জায়গায় আমরা হলে উল্টা আরো লুটপাট করতাম, কইতাম সুযোগ পাইছি এখন একটু লুটপাট করি। ঘটনাটা এই জন্য বললাম, এতিমের সম্পদ এতিমকে ফিরাইয়া দেওয়া এটা খাদিরের স্বভাব, এটা হলো মোমেন ব্যক্তির স্বভাব, এটা হলো আল্লাহ।